নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো গাজরের চুষি পিঠা। আজ পর্যন্ত যত রকমের চুষি পিঠা খেয়েছেন সব থেকে আলাদা টেস্ট এবং অনেক লোভনীয়, তার সঙ্গে বানানো একদম সহজ, একদম নরম তুলতুলে আর রসালো তৈরি হবে। এই চুষি পিঠা একবার খেলে দুধে ভেজা চুষি পিঠা কিন্তু আর খাওয়ার ইচ্ছে থাকবে না। তো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি গাজর, তিনটে মিডিয়াম সাইজের। গাজরটা অবশ্যই একটু লাল লাল দেখে নেবেন, তার সঙ্গে একটু মিষ্টি ভাব থাকবে সেরকম দেখে নিয়ে নেবেন। গাজরের খোসাটা ছাড়ানোর পর আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে এখন আমি নিয়ে নিলাম একটা মিক্সিং জারের মধ্যে। সামান্য একটু জল দিতে হবে, একদম বেশি জল দেবেন না, অল্প একটু জল দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করে নিতে হবে। যতটা সম্ভব এটাকে বারবার মিক্সিং জারটাকে ঘুরিয়ে একদম মিহি করে ফেলতে হবে। এইবার আমি পেস্টটাকে একটা কাপের মধ্যে মেপে নিলাম। দেখুন পুরোপুরি এক কাপ পরিমাণে এখানে পেস্টটা তৈরি হয়েছে। পিঠাটা বানানো শুরু করে দেব। তার জন্য এখানে প্রথমেই কড়াইটাকে হালকা গরম করে 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার গাজরের পেস্টটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এবার খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে করে রাখতে হবে। যে জলটা আমরা পেস্ট করার সময় এখানে ব্যবহার করেছিলাম মিক্সিং জারের মধ্যে, সেই জলটা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গরুর দুধ। একদমই নর্মাল দুধটা দিচ্ছি, কোনো রকম জাল করা নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে চেষ্টা করবেন একটা কাপ মেপে সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার, তাহলে কিন্তু পিঠাটা শেষ পর্যন্ত পারফেক্ট হবে। এবার দেখুন আমি খুব সুন্দর করে গাজরের সঙ্গে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ফ্লেমটাকে একটু বাড়িয়ে মোটামুটি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি এখানে। তো 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে 1 কাপ মতো সুজি। সুজিটা সেই কাপে করে মেপে দিতে হবে 1 কাপ। 2 কাপ দুধ নিয়েছি, 1 কাপ গাজরের পেস্ট নিয়েছি, আর এখানে তার জন্য দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজিটা দেওয়া মাত্রই ফ্লেমটাকে লো করে একটু ভালোভাবে ডোটাকে তৈরি করতে হবে। বেশি হাই ফ্লেম রেখে তৈরি করলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, সুজিটা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেম রেখে একটু সময় নিয়ে সুজির ডোটাকে বানাতে হবে, তাতে সুজিটাও সেদ্ধ হবে আর খুব সুন্দরভাবে ডোটাও তৈরি হবে। তাতে কি হবে, মিষ্টিটা খেতে বেশি সুস্বাদু হবে। তো ডোটা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে ফেলছি। যতক্ষণ না পর্যন্ত সুজির মধ্যে একটা জল ভাব চলে যাচ্ছে, সুজিটা শক্ত হয়ে আসছে মোটামুটি, ততক্ষণ পর্যন্তই কড়াইয়ের মধ্যে নেড়েচেড়ে নিতে হবে, তারপরে নামাতে হবে। এবার আমি নামানোর পরেও একটুখানি ছড়িয়ে দিচ্ছি। এবার এই সুজির ডোটাকে একটু ভালোভাবে ঠান্ডা করতে হবে। তো এখানে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তবে পুরোপুরি ঠান্ডা নয়, একটু কুসুম গরম রেখে মেখে নিতে হবে। এখন কিন্তু ডোটা একদম কুসুম গরম। এরপরে আমি অল্প একটু ঘি হাতের মধ্যে মাখিয়ে মেখে নিচ্ছি ডোটাকে। ডোটাকে কিন্তু যতটা ভালোভাবে মেখে নেবেন ততটাই কিন্তু পিঠেগুলো পরে ভালো তৈরি হবে। তো দেখুন আমি যেইভাবে মেখে নিচ্ছি এইভাবে প্রায় মিনিট দুয়েক মতো আপনারা মেখে নেবেন। দেখবেন খুব সুন্দরভাবে সুজির যে একটা দানা দানা ভাব আছে সেটা পুরোপুরিভাবে চলে গিয়ে একদম স্মুথ হয়ে যাবে। গাজরের একটা ন্যাচারাল কালার, এটা কোনো রকম ফুড কালার এখানে ইউজ করা হয়নি। এতটা সুন্দরভাবে কালারটা তৈরি হবে গাজর দিয়ে এই পিঠাগুলো বানানোর কারণে। এবার দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এখানে চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাটা লক্ষ্য করবেন একদম স্মুথ তৈরি হবে, একটুও ফাটল থাকবে না। তো তার জন্য কিন্তু এই ডোটাকে আজকে আমি যেভাবে তৈরি করলাম সেইভাবেই আপনারা প্রথমে ডোটাকে ভালোভাবে তৈরি করবেন, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে। তো প্রতিটা চুষি পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। 1 কাপ আমি এখানে চায়ের কাপে করে মেপে সুজি নিয়েছিলাম, প্রায় অনেকটাই পিঠা এখানে তৈরি হয়ে যাবে। এবারে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য অবশ্যই কিন্তু তেলের গরমটা ভীষণ গুরুত্বপূর্ণ। তেলটা এখানে মিডিয়াম গরম করে দিতে হবে পিঠাগুলো। তো মিডিয়াম গরম তেল আমি পিঠাগুলো দিয়ে দিলাম। দুইবারে পিঠে ভেজে নেব প্রথমে দিয়ে দেওয়ার পরে। তো এখানে আমি প্রথমে কড়াইটাকে ধরে একটু নাড়াচাড়া করে দিলাম, তারপরে আমি একটা ছাঁচা হাতার সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে কি হবে, পিঠেগুলো কোনোভাবেই ভেঙে যাওয়ার চান্স থাকবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তো এখানে আমি পিঠেগুলো প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। পিঠে খুব বেশি শক্ত করে ভাজবো না, 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পরে আপনারা একটু চেক করে নেবেন, দেখবেন পিঠেটা হালকা একটু শক্ত হবে, তার সঙ্গে একটু নরমও থাকবে। এরকম পর্যায়ে এগুলোকে নামিয়ে ফেলতে হবে। যতক্ষণ পিঠেটা ভেজেছি ততক্ষণ ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। প্রথমবারে পিঠেগুলো তুলে নেওয়ার পরে আবার আমি পিঠে ভেজে নিচ্ছি। এইভাবে একটু ভাগ ভাগ করে পিঠেগুলো ভাজলে পিঠেগুলো ভাজাটা ভালো হবে। আর এখানে আমি একই পদ্ধতি ব্যবহার করে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে পিঠেগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়তে গেলেই দেখবেন পিঠেগুলো ভেঙে যাবে খুন্তির গায়ে লেগে। তাই আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারা এইভাবে পিঠেগুলো ভেজে দেখবেন একদম পারফেক্টভাবে পিঠেগুলো ভাজা হবে। সমস্ত পিঠেগুলোই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার এখানে আমি চিনি শিরা তৈরি করছি, সেই কাপে করে মেপে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো চিনি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে ফ্লেভারের জন্য, আর 1.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আর চাইলে আপনারা 1 কাপ চিনি দিয়েও করে নিতে পারেন, 1 কাপ চিনি 1 কাপ জল দিয়েও শিরাটা তৈরি করতে পারেন। তবে আমি একটু বেশি পরিমাণে শিরাটা তৈরি করছি। চিনিগুলোকে নেড়েচেড়ে যখন গলে যাবে, তারপরে যখন ফুটে আসবে শিরাটা, তারপর থেকে একটু শিরাটাকে ফুটিয়ে নিতে হবে মোটামুটি 25 থেকে 30 সেকেন্ড। শিরাটা কিন্তু ঘন হবে না, একদম এরকম পাতলা থাকবে। তো 25 থেকে 30 সেকেন্ড মতো একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন শিরাটা একদমই এরকম পাতলা থাকবে, অথচ হাতের মধ্যে একটু চিটচিট করবে। শিরাটা একেবারেও যে পাতলা জলের মতো হবে সেটাও নয়, আবার কিন্তু মোটাও হবে না শিরা। ঠিক এরকমভাবে শিরাটা তৈরি করে দিয়ে দিতে হবে ভেজে রাখা চুষি পিঠাগুলো। দেওয়া মাত্রই আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গাজরের এই চুষি পিঠাগুলোর মধ্যে রসটা ঢুকতে একদমই সময় লাগবে না, 15 মিনিটের মধ্যেই দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, তাতে পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার আমি চাপা দিয়ে প্রায় ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পিঠাগুলো ঠান্ডা হয়েছে, তবে এখনও কুসুম গরম আছে, এরকম অবস্থায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পিঠাগুলো তুলে নিলাম। তারপরে এক্সট্রা যে রসটা ছিল সেটা আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, আপনারা দেখলেই সেটা বুঝতে পারছেন। আর একদম কিন্তু নরম তুলতুলে তৈরি হয়েছে পিঠাগুলো, কোনো রকম ফুড কালার ছাড়া। দেখতেও অনেক সুন্দর লাগবে গাজরের চুষি পিঠা। অবশ্যই আপনারা একবার তৈরি করে দেখবেন, দারুণ লাগবে বন্ধুরা। তো আজকের এই গাজরের চুষি পিঠা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে একটা লাইক দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।